খাওয়া শেষ না।
আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য দারুণ একটি অফার নিয়ে আসছি। আমাকে যারা ফলো করেন, আমার যে সকল ভিউয়ার্স আছেন, যারা আমাকে অনেকেই আগে বলেছিলেন যে ভাই আপনি যে ভিডিও এডিটিং গুলো করেন কি দিয়ে করেন, তো অনেকেই খুঁজেছিলেন যে ভাইয়া কম বাজেটের মধ্যে ল্যাপটপ, ভালো মানের একটু ল্যাপটপ আপনারা চাচ্ছিলেন। আপনাদের জন্য আজকের এই অফারটি নিয়ে আসছি, আজকে সরাসরি লাইভে দেখাচ্ছি। তো মালয়েশিয়া যে সকল প্রবাসীরা আছেন, কম বাজেটের মধ্যে ভালো মানের যে ল্যাপটপগুলো আপনারা চাচ্ছেন, সেই কোয়ালিটিগুলো এখন আপনাদের সাথে সরাসরি আমি দেখানোর চেষ্টা করতেছি। আশা করি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন এবং আপনার যদি কোনো অভিমত থাকে তাহলে আপনি কমেন্টে জানাতে পারেন। এখানে ক্রোমবুক ল্যাপটপ সব কোয়ালিটি আছে, আপনার বাজেটের মধ্যে আছে, আপনি কত টাকার ভিতরে কিনতে চাচ্ছেন সেই কোয়ালিটির সেই বাজেটের ভিতরে এখানে রাখা হয়েছে। এখানে বিভিন্ন মানের বিভিন্ন কোম্পানির, এখানে এইচপি ব্র্যান্ড, ডেল, আপনি কোন ব্র্যান্ডের চাচ্ছেন সব ব্র্যান্ডে এখানে আছে। তো এখানে লেনোভো, ডেল, এইচপি।
আজকে ঘোড়ার ডিম হাতে পয়সা।
আপনাদের যদি কোনো অভিমত থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন, কমেন্ট করে জানান আপনি কি চাচ্ছেন। ক্রোমবুক সাধারণত অনেক প্রবাসীরা বুঝে না, কারণ ক্রোমবুকটি হচ্ছে আপনি প্লে স্টোর সাপোর্টিং করা। এখানে আপনি আপনার imo, WhatsApp, Facebook, Messenger install করে আপনি ভিডিও কলে কথাবার্তা বলতে পারবেন। আপনি ক্রোমবুকের মাধ্যমে আপনি আপনার যে ভিডিও কলগুলো করতে পারেন এবং আপনি যদি কোনো জয়েনিং মিটিং থাকে অনলাইনে সেগুলো আপনি করতে পারেন ক্রোমবুকের মাধ্যমে। তবে ক্রোমবুক সাধারণত আপনার বাজেটের ভিতরে আছে, আপনি কত টাকার ভিতরে চাচ্ছেন, 99 থেকে শুরু করে, অর্থাৎ 99 রিঙ্গিত থেকে শুরু করে আপনি বাজেট যত আপনি ততই নিতে পারবেন। এখানে সর্বনিম্ন 99 রিঙ্গিত আছে ক্রোমবুক। এবং এখানে যে ল্যাপটপ আছে, যদি কোনো প্রবাসী যেমন কোনো কাজ শুরু করতে চাচ্ছেন যে আমি এখন শিখবো, তো আপনাদের জন্য কম বাজেটের ভিতরে যে ল্যাপটপটি আছে 399 রিঙ্গিত একটি ল্যাপটপ আছে Lenovo 130S। তো এই ল্যাপটপটি আপনি ক্রয় করতে পারেন যারা নতুন শুরু করতে চাচ্ছেন, যারা এখনো কোনো কিছু বুঝেন না, আপনি আসলে ল্যাপটপটি ক্রয় করে আপনি শুরু করতে পারেন আপনার দৈনন্দিন জীবনের যে আপনার অনলাইনের কাজকর্ম, অফলাইনের কাজকর্ম যদি করতে যাচ্ছেন। অনেক প্রবাসীরা আছে যারা বাংলাদেশে কাজকর্ম করছে, ফ্রিল্যান্সিং এর কাজ, ফটো এডিটিং, ভিডিও এডিটিং এর কাজকর্ম করছে। তো এখানে আসার পরে হয়তো অনেকেই খুঁজতেছেন যে ভাইয়া কম বাজেটের ভিতরে ভালো মানের একটু ল্যাপটপ চাচ্ছিলাম, যেমন 8 GB RAM, 256 GB SSD, Core 5, 6 এবং জেনারেশন আছে 5, 6, 7, 8 জেনারেশন আছে। তো আপনারা আশা করি এখানে কমেন্ট করতে পারেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, আপনার থাম্বনেইলে অবশ্যই নাম্বারটি দেওয়া হয়েছে, থাম্বনেইলের নাম্বারটি অবশ্যই সেই নাম্বারে আপনি নক দিয়ে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন, নক দিতে পারেন এবং যোগাযোগ করতে পারেন। আপনার কোন মডেলে চাচ্ছেন, কত জিবি র্যাম চাচ্ছেন, কত জিবি এবং আপনার এসএসডি কত জিবি চাচ্ছেন, আপনি এগুলো আপনি আপনার এই নাম্বারে আপনি নক দিতে পারেন। তো আশা করি যে সকল মালয়েশিয়ান প্রবাসীরা আছেন আপনারা আপনার পছন্দের ল্যাপটপটি নক দিতে পারেন। এখানে বহুত কোয়ালিটি আছে, বহুত কোয়ালিটি। আর এখানে আমার কথাটা আপনারা কি ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা সেটাও একটু নক দিয়ে জানান, কারণ কমেন্ট করে জানান। তো আপনারা যখন অর্ডার করবেন, অর্ডার করার পরে আপনার কাছে এইরকম একটি পার্সেল যাবে। আর পার্সেল যাওয়ার পর এটা আসলে সম্পূর্ণ ক্যাশ অ্যান্ড ডেলিভারি। মালয়েশিয়ার যে কোনো প্রান্তে, মালয়েশিয়ার জোহর বারু, পেনাং, মালাক্কা, যে যেখানে থাকেন না কেন আপনি ক্যাশ অ্যান্ড ডেলিভারি করতে পারেন। তো ক্যাশ অ্যান্ড ডেলিভারি হচ্ছে কি, আপনি যখন অর্ডার করবেন জিনিসটা, অর্ডার করার পর আপনার কাছে যখন প্রোডাক্টটা পৌঁছবে তখন আপনি ক্যাশ পেমেন্ট করবেন। এবং এখানে হোম ডেলিভারি ফ্রি আছে। আর ক্রোমবুকটা যদি আপনি নেন, ক্রোমবুকে আপনার হোম ডেলিভারিটা ফ্রি নেই, সেখানে আপনার 30 রিঙ্গিত চার্জ অ্যাকুরেট হয়ে থাকে। আর যারা ক্যাশ অ্যান্ড ডেলিভারি, অর্থাৎ আপনি তো এখানে আগে পেমেন্ট করতেছেন না যে আপনার আগে পেমেন্ট করতে হবে, আপনার হয়তো যে প্রোডাক্টটি আছে আপনার হয়তো সমস্যা হতে পারে। তো এই জন্য আপনি কি করবেন, আপনার হোয়াটসঅ্যাপে স্ক্রিনে যে থাম্বনেলের যে নম্বরটি আছে, এই থাম্বনেলের নম্বরটি অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপে নক করবেন। হোয়াটসঅ্যাপে নক করার পরে আপনার যেই প্রোডাক্টটি সেগুলি আপনি অর্ডার কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার পরে আপনার কাছে এরকম একটি পার্সেল যাবে, ঠিক এই কোয়ালিটি পার্সেলটি যাবে। এই পার্সেলটি যখন আপনি রিসিভ করবেন, রিসিভ করার পরে আপনি আপনার যে পেমেন্টটা আছে সেটা পেমেন্ট করবেন। আর এখানে বলবেন,
লাইভ চলতেছে, হ্যাঁ, 74 জন লাইভে আছে।
হ্যাঁ লাইভ, হ্যাঁ ইউটিউবে, হ্যাঁ। তো এখানে আমার এক ভাই আছে, ইয়াসিন ভাই, উনি কিন্তু এখানে যে দায়িত্বে আছে। তো ভাইয়ের কাছ থেকে আমরা এখন কিছু শুনবো। ভাই আপনি বলেন আপনার এই ল্যাপটপ ক্রোমবুক সম্পর্কে আমার।
আসসালামু আলাইকুম। আর এস রাহিমের সাবস্ক্রাইবার, ফ্যান ফলোয়ার যে সকল ভাইরা আছেন, মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশি ভাইরা, রাহিম ভাই অলওয়েজ হচ্ছে হেল্পফুল ভিডিও মেক করে, সবাই জানেন। সো এটাও একটা হেল্পফুল ভিডিওর একটা অংশ। যারা মালয়েশিয়াতে স্টে করতেছেন, যারা মালয়েশিয়াতে ফ্রিল্যান্সিং বা ভিডিও এডিটিং এর কাজ বা যে কোনো কাজ করতে চান, ল্যাপটপ নিয়ে যারা কাজ করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। দেখেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আপনারা 99% ফ্রেশ কন্ডিশনে পাবেন। কতটা স্লিম এবং কতটা ফ্রেশ কন্ডিশন দেখেন, একটা সিঙ্গেল স্ক্র্যাচ কিন্তু আপনারা এখানে থাকবে না, পাবেন না, ঠিক আছে? এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা 1 ইয়ার ওয়ারেন্টি দিচ্ছি। তো আপনারা যারা আমাদের মানে ল্যাপটপ অথবা ক্রোমবুক মালয়েশিয়াতে কিনতে চান বা ইউজ করতে চান, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমাদের লোকেশন হচ্ছে Kuala Lumpur, Bukit Bintang, Plaza MB. তো প্লাজা এমবিতে কিন্তু আপনারা এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন, অথবা আপনি মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো এখন আমাদের লাঞ্চের টাইম, তো আমরা লাঞ্চ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাহিম ভাইয়ের চ্যানেলে যারা এখন সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং রাহিম ভাইয়ের সঙ্গে থাকবেন। রাহিম ভাই কিন্তু আরো ধামাকা অফার নিয়ে আসতেছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
ওকে, আপনাকে অশেষ ধন্যবাদ। তো মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন, আপনারা প্রোডাক্টটি থাম্বনেইলে যে নম্বরটি দেওয়া আছে এই নম্বরের হোয়াটসঅ্যাপে নক করবেন। আশা করি আপনাদের পছন্দের প্রোডাক্টটি আপনার হাতে পৌঁছে যাবে। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।